ভাই একটু দাঁড়ান, যারা আপনি শেষ শুরু করুন।
ওকে, আপনি শুরু করেন। আপনি শুরু করেন।
সবাইকে আজকে ওসমান হাদি হয়েছেন প্রাথমিকভাবে ঢাকাতে, এরপরে আমরা ডাক্তাররা আপ্রাণ ঢাকা মেডিকেল কলেজে খুবই সংকটাপন্ন অবস্থায় ওসমান হাদি ছিলেন। ওনার ওখানে অস্ত্রোপচার হয়েছে, ব্রেইনে অপারেশন হয়েছে, ওনার শরীরের কয়েকটা জায়গা আছে, পায়ে অপারেশন করার পরে আছেন। ওনার অবস্থা খুবই সংকটাপন্ন, কিন্তু এখন স্থিতিশীল অবস্থায় আছেন, উনি ফাইট করছেন। আপনাদের প্রতি দুইটা অনুরোধ থাকবে। একটা হচ্ছে হাসপাতালে এসে ভিড় করবেন না, যাতে করে চিকিৎসক যারা আছেন চিকিৎসাটা যেটা উনি পাচ্ছেন সেটা যাতে নির্বিঘ্নে চিকিৎসা চলতে পারে, এবং ওনার জন্য যা রক্ত প্রয়োজন বা ব্লাড প্রোডাক্টস প্রয়োজন সেটার যথেষ্ট সাপ্লাই এই হাসপাতালে আছে। তাই কেউ রক্ত দেওয়ার জন্য যদি মনে করেন দিতে চান তাহলে আপাতত প্রয়োজন নেই, আপনারা প্রস্তুত থেকে যদি দরকার হয় তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ জানাবে, কিন্তু বর্তমানে হাসপাতালে যথেষ্ট পরিমাণ ব্লাড আছে। সকলের কাছে অনুরোধ থাকবে সবাই দোয়া করবেন হাদি ভাই যাতে দ্রুত সুস্থ হয়ে আছেন। এখন আমাদের একটাই করণীয়, ওনার জন্য দোয়া করা, চিকিৎসা একদম সর্বোচ্চ চিকিৎসাটা ওনার জন্য নিশ্চিত করা হচ্ছে। আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে সবাই ওনার দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন।
তাকে সবাই মিলে নিয়ে আসি এবং এখানে অবস্থা খুব সংকটাপন্ন, ক্রিটিক্যাল সিচুয়েশন অনুযায়ী তার আমরা উসেকে নিয়ে যাই। উসেক থেকে সিটি স্ক্যান করা লাগবে, ডিপার্টমেন্ট হেড স্যার সহ পুরো টিম রেডি, সবসময় স্ট্যান্ড বাই এবং অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে অপারেশন ব্যবস্থা করে আমি সেই টিমের পার্ট ছিলাম এবং তার অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল। অপারেশনের চলা অবস্থায় তার যে হৃদযন্ত্রের যে ক্রিয়াটা সেটি স্বাভাবিক আসা শুরু করে আমরা ফিরে পাই। একইভাবে অপারেশন খুব সুন্দরভাবে শেষ করার পরে আমরা চিন্তা তাকে এভার কেয়ার হসপিটালে নিয়ে আসা হবে। এভার কেয়ার হসপিটালে তাকে শিফট করা হয় এবং এখানে তার ফ্যামিলির ইচ্ছায় মূলত এভার কেয়ার হসপিটালে শিফট করা হয় এবং এখানে নিবিড় তত্ত্বাবধানে আছেন এবং এখানকার যে অর্গান সাপোর্টগুলো মোটামুটি কাজ করছে। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই সবাই উসমান হাদী ভাইয়ের জন্য দোয়া করবেন। সে স্টিল সার্ভাইভিং জন্য চেষ্টা করছেন এবং তার যে বডি ফিটনেস ইয়াং হিসেবে আমরা এক্সপেক্ট করি যে সে দ্রুত আমাদের মাঝে ফিরে আসবে এবং আমরা তার জন্য।
ছিলেন আমরা একটু কথা বলি।
কোথায় লেগেছিল, কি অবস্থায় বের হয়ে গেল, মানে কি পরিমাণ ক্ষতি হয়েছে তার ব্রেনের বা কোথায় কি অবস্থায় ক্ষতি হয়েছে, কি কি ক্ষতি হয়েছে?
খুবই সংকটাপন্ন অবস্থা। ডিটেলসগুলো এখানে যে হাসপাতাল ম্যানেজমেন্ট বোর্ড আছে, যতখানি ডাইভার্স করা যায় ওনারা করবেন। এখন আমাদের যেটা মেসেজ সেটা হচ্ছে উনি সংকটাপন্ন অবস্থায় আছেন।